আলমারি থেকে বেরিয়ে খাটের ওপরে ক্যামেরা ব্যাগ, সেই সাথে ট্রাভেল ব্যাগ, সিম্বলিক রিপ্রেজেন্টেশন যে আমি কোথাও বেরোচ্ছি। That's mean কোনো ট্রিপে বেরোচ্ছি। এইবারও একটা ভিডিও সিরিজের থ্রু বেরোচ্ছি আগামী দিন সকালে। ভিডিও সিরিজের নাম আর ভিডিও সিরিজের মেন ট্রাভেল পারপাস কি সেটা জানাচ্ছি পরে। আর যে কোনো ট্রিপে বেরোনোর আগের দিন চলে ব্যাক টু ব্যাক কাজের শিডিউল, যেরকম ব্যাগে কী কী ক্যারি করতে হবে, ঠিকঠাক জিনিসপত্র যেগুলো আমার বেরিয়ে লাগবে সেগুলো ব্যাগের মধ্যে পুরলাম কিনা, কোনো কিছু রয়ে গেল কিনা। আর এখানে যদি ব্লগিং সম্প্রদায়ের কেউ হয়ে থাকে তো তার চিন্তা তো এক্সট্রা, ক্যামেরা নিলাম কিনা, ক্যামেরার ব্যাটারি নিলাম কিনা, চার্জার নিলাম কিনা, লেন্স ঠিকঠাক নিলাম কিনা, এইসবই মানে প্রেশারের পরিমাণ থাকে খুবই। সাইকোলজিতে বলে দিনের সবথেকে কঠিনতম কাজ, মানে যেই কাজটা করতে বেশি এফোর্ট দিতে হবে বা বেশি সমস্যাজনক, সেই কাজটা শুরুতেই করে নেওয়া উচিত। তবেই নেক্সট যেই এফোর্টলেস মানে কম এফোর্টের কাজগুলো করতে খুব ইজি লাগে। তো আজকের সবথেকে কঠিনতম কাজ পোগো পিগুকে স্নান করানো। ওদেরকে মাসে দুবার স্নান করানো হয়, আর এই ট্রিপটা আশা করা যায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন লেগেই যাবে এই ভিডিও সিরিজ কমপ্লিট হতে হতে। আর এই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিডিও সিরিজে থাকছে নর্দার্ন ইন্ডিয়ার কয়েকটা ট্রেক, সেটা কি কি, সেই ট্রেকগুলো কোথায় কোথায় ধীরে ধীরে রিভিল করব। আর এই শুভ ক্ষণে শুভ নামটা রিভিল করা যেতেই পারে। এই ভিডিও সিরিজের নাম রেখেছি the trekking expedition of northern India. Video সিরিজের নাম তো রিভিল করেই দিলাম, এবার বলার পালা যে ট্রেকগুলো কি কি বা কোথায়, জায়গাগুলো রিভিল করব, কিন্তু তার জন্য I need some time. ধীরে ধীরেই বলি, আগে আজকের সারাদিনের কাজগুলো তো মেটাই নাকি। তো এখন যাবো বাথরুমে, পোগো পিগুকে স্নান করাবো। এই গেল আজকে সারাদিনের হেকটিক কাজ কমপ্লিট। এবার যাব বাজারে, কিন্তু তার আগে স্নান করব, খাবো। আর বাইরে বৃষ্টিও হচ্ছে, বৃষ্টিটা ততক্ষণে কমে যাবে, এসে ব্যাগ গোছাবো, ওষুধ নিতে হবে, আয়রনের দোকানে যেতে হবে, কয়েকটা জামা আয়রন করতে হবে, আর একটা দুটো কাজ আছে, সেগুলো কমপ্লিট করা আজকের মধ্যেই জরুরি। পোগো পিগুকে স্নান করানোর পর ওয়েস্ট বেঙ্গল ভিডিও সিরিজের লাস্ট তিনটে শর্ট ভিডিও বাকি ছিল, তার স্ক্রিপ্ট লিখলাম, ভয়েস ওভার দিলাম, এডিট করব ট্রেনে আগামী দিন। ট্রেনে যাত্রা করার সময় যাতে টাইমটাকে ইউটিলাইজ করতে পারি সেই কারণে এডিটটা ডিউ রাখলাম। আর এই আজকের এত হেকটিক কাজের মধ্যে এডিট করতে গেলে খুব প্রেশার হয়ে যাবে। আর এখন বাজে রাত্রির নটা দশ। এখন ফটাফট যাব আগে লন্ড্রিতে, লন্ড্রি থেকে জামা কাপড় কালেক্ট করবো। হ্যাঁ, দুপুরবেলা ওই কাজের পরে লন্ড্রিতে গিয়ে জামা কাপড় দিয়ে এসেছিলাম, এটা আর ভিডিও করা হয়ে ওঠেনি, প্রেশারের মধ্যে মাথাই ছিল না। যাই হোক, তারপরে রাহুলের দোকান থেকে মেডিসিন নেব, দেন নিচে মোর সুপার মার্কেট থেকে ড্রাই ফ্রুট। Let's go. জামাগুলো আয়রন কমপ্লিট হয়নি এখনও, পনেরো মিনিট লাগবে দাদা বলছে, তো মেডিসিনগুলো কালেক্ট করে নিই, আবার আসতে হবে, আর কি করা যাবে। তাহলে পনেরো মিনিট বাদে আসছি। ফোন নাম্বার তো আছে, তুমি একটা মিস কল করে দিও। ঠিক আছে, আসি। হ্যাঁ, তো নেওয়া হলো ইউনাইনজাইম, মন্টেক এলসি, প্যারাসিটামল, মেট্রোজেল আর ওমেস ডি। তো মেডিসিনের কোর্স হলো কমপ্লিট। এখন অলরেডি পৌনে দশটা বাজে, মোর সুপার মার্কেট হয়ে যাবে বন্ধ দশটার মধ্যে। মোর সুপার মার্কেট শনিবার আর রবিবার দশটা পর্যন্ত খোলা থাকে, ফর্চুনেটলি সেই রবিবার হচ্ছে আজকে। যাই হোক, ওখানে অনেকটা সময় লেগে যাবে খুঁজে খুঁজে বার করতে কি কি নেবো না নেবো। ডার্ক চকলেট তো অবশ্যই নেবো, আর কিশমিশ, পেস্তা বাদাম, এই রাহুল ভাই ইলেকট্রল দিয়ে দিস তিনটে। ইলেকট্রল লাগবে আরও বেশি, কিন্তু এখান থেকে ক্যারি করবো না, ফালতু ওয়েট বয়ে নিয়ে যাওয়ার কোনো মানে নেই। এই তিনটে শেষ হলে ওইখান থেকে কোনো স্পট থেকে কোনো মেডিসিন থেকে নিয়ে নেবো। যাই হোক, মোর সুপার মার্কেটের মার্কেট করে দেন আবার যাব লন্ড্রিতে। তো এখন ঘড়ির কাঁটায় বাজে দশটা পাঁচ। বগুলা মার্কেট হয়ে গেছে একেবারে বন্ধ, সব বন্ধ হচ্ছে, ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট হয়ে গেছে বন্ধ। ফর্চুনেটলি এই লন্ড্রি রয়েছে খোলা, লাস্ট আমারটাই করলো। পাঁচটা জামা দিয়েছিলাম, জামা কমপ্লিট হলো। এই যাত্রায় কাজ হলো কমপ্লিট। ভোরবেলা বেরোবো সাড়ে সাতটা কিংবা নটার ট্রেন, যাক কাজ হলো কমপ্লিট। বেশি ব্লগিং করলে মাথা অনেক সময় খারাপ হয়ে যায়। স্কুটি বাইরে রেখে ঘর তালা দিয়ে দিয়েছিলাম। যাই হোক, এখন কাজ ডান, ওপরে যাব। ওপর থেকে আবার পিকু ডাকছে।
তো এখনকার আপডেট হচ্ছে ঘড়ির কাঁটায় বাজে রাত্রির সাড়ে এগারোটা। সারাদিনের কাজ কমপ্লিট, এবার মেন কাজ বাকি, সেটা হচ্ছে ব্যাগ গোছানো, যাতে কোনোভাবে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর আফসোস না হয়, আরে ওই জিনিসটা তো রেখে চলে এসেছি। এই কারণে এই যে নিচে ফ্লোরে সব জিনিসপত্র চোখের সামনে একটার পর একটা সাজিয়ে রেখেছি, দেখাই তোমাদের।
এটা উইন্টার জ্যাকেট, মাফলার, এটা একটা চাদর মতো, মাফলারের মতো ইউজ করা যায়। এটা উইন্ডচিটার, গেঞ্জি, রুমাল, হ্যান্ড গ্লাভস, টুপি, আপার লোয়ার ইনার, এটা ট্রেকিং প্যান্ট দুটো, এটা jersey, half pant, inner half pant, mini half pant, inner mini half pant. এখানে চার জোড়া মোজা রয়েছে, পঞ্চো, রেইনকোট, ছাতা, ট্রেকিং পোল, ওদিকে সব গ্রসারি আর বাথরুমের জিনিসপত্র, আর শেষে এই যে জুতো আর electronic equipment, camera, lens, power bank, GoPro, S S D external পাঁচশো জিবি, এক্সট্রা চশমা, আর এই যে রয়েছে সানগ্লাস, এটা খুব গুরুত্বপূর্ণ।
তো এখন এই পেছনের এই সেট আপটাকে খাটের উপরে সাজাবো, দেন এই ভিডিওর থাম্বনেলের জন্য অসাধারণ একটা ছবি তুলবো, তারপর ব্যাগের মধ্যে এই সব জিনিসপত্র সাজাবো, দেন সকালে দুগ্গা দুগ্গা বলে বাড়ির থেকে রওনা দেবো প্রথম গন্তব্যের দিকে। আর এই সেট আপটা খাটে সাজাতে সাজাতে দশ মিনিট তো লাগবেই, আর ততক্ষণ তোমরা কি দেখবে, ডিক্যাথলন থেকে একটু ঘুরেই এসো, কারণ গতকাল এই যে এই জুতোটা নিতে গেছিলাম ডিক্যাথলনে। ডেফিনেটলি যেই ট্রেকগুলো করছি সেই ট্রেকগুলো মনসুন ট্রেক, এই কারণে ওয়াটারপ্রুফ জুতোর গুরুত্ব সব থেকে বেশি। তো ডিক্যাথলন থেকে একটু ঘুরে এসো, ততক্ষণ আমি সেট আপটা সাজাতে লাগি।